এই
হ্যাঁ কি ডিস্টার্ব করো না, খুঁজা লই।
কি খুঁজো তুমি? অনেকক্ষণ ধরে দেখতাছি, কি খুঁজতাছো এটি? আমি বুঝলাম না কি খুঁজো কি তুমি? এনে কি এই জঙ্গলের ভিতরে কিছু আছে?
আরে যাও তো, আমি খুঁজা লই।
কি খুঁজো আমার কও না তুমি কি?
আচ্ছা তোমারে কইলে কি সমাধান হইব?
আরে এরকম কইরো না, আজান দিতেছে, সন্ধ্যা গেছে, এখন এনে কোনো মানুষজন নাই, সমস্যা আছে।
আজান ও আজান দিতে আছে,
হ্যাঁ কি খোঁজো কও? এনে সমস্যা আছে, আমার দিকে তাকাও, এনে সমস্যা আছে, এনে ভূত আছে, তুমি লও, এনে থাম যাবো না।
কি সমস্যা আছে? আরে আমার জিনিসটা খুঁজা লই।
আচ্ছা জিনিসটা কি আমার কবা তো, তোমার জিনিসটা আমার দ্বারা থাকতে পারে, কও।
আরে ডিস্টার্ব করো না, থামো।
আচ্ছা আমারে কও কি, আমার দ্বারা কও, আমার দ্বারা আছে, কও কি? তোমার একটা জিনিস আমি লুকায় রাখছি, কি কও?
কি লুকাইছো তুমি?
আচ্ছা তোমার কি হারাইছে আগে শুনি,
আমার কানের জিনিস হারায় গেছে,
কি এর কানের জিনিস হারাইছে?
স্বর্ণের কানের জিনিস হারায়।
হেই মজা লাও নাকি তুমি?
আরে ভাই হ, দাও না দাও না, হাত কালা কইরা লাইছি বিরসাইতে বিরসাইতে।
স্বর্ণের জিনিস তুমি হেনে দেখলাম টিকটক করলা, এর লেগে তোমার কইছে যে টিকটক মিকটক কইরো না, তুমি জঙ্গলের ভিতরে কি লেগে টিকটক করছো? হ্যাঁ হায় হায়, এ এদিক তাকাও, আমার দিকে তাকাও, আসলে ঘটনা সত্য।
হ এটা লাগি তো বিরসাইতাছি, আমার কান্না পাইতাছে। কত সুন্দর জিনিসটা আমি কিনে আনছি, বানাইছিলাম 20,000 টাকা দিয়ে বানাইছি।
এখন তুমি কই পাবে এর ভিতরে? এই এখন সন্ধ্যা হয়ে গেছে কা, তুমি আমার আগে কইতে পারলা না? আর
তুমি তো গেজর গেজর লাগাইছো, আমি বিরসাইতে পাবো, তোমার লাগে ডিস্টার্ব লাগতাছে।
এই এদিক তাকা, তোর কিন্তু এতক্ষণ ভালো ব্যবহার করছি, তুই স্বর্ণের জিনিস পরে আইছিস কে? এই টিকটক করতে জঙ্গলের ভিতরে স্বর্ণের জিনিস পরে আহে?
টিকটক করে তো স্বর্ণের জিনিস পইরা, তারপর পাথরের জিনিস পরে তো টিকটক করে না। কান খালি থাকলে মানুষ খারাপ কইব না।
মৌসুমি দেখ, তুই কিন্তু আমার অনেক জ্বালাইতেছিস বুঝছস? তোর একদিন কইছি তুই বাইরে আইলে স্বর্ণের জিনিস পরিস না, এই এখন হইছে?
জি জিনিস আলাইছে আমার কলজা পড়তাছে, আমার তোমার এখানে তেজ দেখাইতেছো না।
তা তেজ দাম বানাই দিছে কে? টাকা খরচ হইছে কার? কার টাকা খরচ হইছে?
আমার টাকা, আমার টাকা,
এই তুমি টাকা পাইছো কই? ফাইজলামি কথাবার্তা কও, তুমি টাকা পাইছো কই?
আমি বাপের বাইতন আনছি, বাপের বাইতন, বাপের কি মাই দিছে।
সি সি সি, কি মিছা কথা কর, মায় বলে আর জিনিস বানাই দিছে, আমার টাকা দিয়ে জিনিস বানার মায়ের কথা কয়।
দেহা সন্ধ্যাকালে মিছা কথা কইও না, বুঝছ? জিদ উঠায় না।
আচ্ছা এখন এটি খোঁজা লাগবো না হো, এটি পাবা না হন, পাবা না হো।
আরে আমার স্বর্ণের জিনিস হারায় গেছে,
তুমি মিছা কথা কও আমার লাগে, হুদ দেয় তুমি আমার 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 ব্ল্যাকমেল করতেছো, আমার ব্ল্যাকমেল করতেছো।
আমি মিছা কথা কমুকে, আমার জিনিস হারায় গেছে।
তোমার জিনিস হারাইলে তুমি কান্না নাইনা ভরি হালাইতে, আমি জানি না।
তা আমি কানতাছি না, আমি চিল্লাই কানবো, মানুষে দেখবো, মানুষে আসবো না।
আচ্ছা ফাইজলামি করো না, হও আহ ওডো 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 আহ।
আমার তাহলে জিনিস বানাই দিবা?
আচ্ছা হও, তোমার জিনিস হারায় না, তুমি হুজে ফাইজলামি করো না তো।
তাহলে একজন জিনিস বানাই দিবা? আর জিনিস হারাইছে দেখি তো খুঁজতাছি।
তুমি হুদা এরকম কি লেগে মজা করতেছো? জিনিস হারায় নাই,
যাও, আমি তো জিনিস বানাই দিবা।
তোমার জিনিস হারায় নাই, আমি বানাই দিমু কা।
আরে বানায় গেছে, বানায় কি হারায় গেছে?
হ্যাঁ হারায় গেছে সত্য?
হ,
কি কস?
সত্যি হারায় গেছে।